আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত ভাই বোন, এই যে আমি তাকবীর পাঠ করলাম, এই তাকবীরের নাম হলো তাকবীরে তাশরীক। আমরা প্রত্যেকেই জানি যে জিলহজ মাস চলছে। এই জিলহজ মাসে আমরা সাধারণভাবে এই তাকবীর পাঠ করব, কিন্তু আমাদের উপর নির্দিষ্ট কয়েকটা দিন এই তাকবীরে তাশরীক পাঠ করা ওয়াজিব। অবশ্যই অবশ্যই আমাদেরকে তাকবীরে তাশরীক পাঠ করতে হবে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট দিনে তাকবীরে তাশরীক পাঠ না করে, তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা করে ক্ষমা চাইতে হবে। তাই তাকবীরে তাশরীক পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আসুন আমরা জেনে নেই এই তাকবীরে তাশরীক আমরা কখন পাঠ করব। জিলহজ মাস যখন শুরু হয়েছে, শুরু হওয়ার সাথে সাথে আমরা সাধারণভাবে 9 তারিখ পর্যন্ত, মাগরিবের সলাত আদায় পর্যন্ত আমরা সাধারণভাবে এই তাকবীরে তাশরীক পাঠ করব। কিন্তু আমাদের উপর তাকবীরে তাশরীক পাঠ করা ওয়াজিব, সেটা হলো জিলহজ মাসের 9 তারিখ থেকে, 9 তারিখ ফজরের সলাত আদায় করার পর থেকে 13 তারিখ, জিলহজ মাসের 13 তারিখ আসরের সলাত আদায় করার পর পর্যন্ত মোট 23 ওয়াক্ত সলাত আদায় করার পর, তার মানে 23 ওয়াক্ত ফরজ সলাত আদায় করার পর নারী এবং পুরুষ উভয়ের জন্য তাকবীরে তাশরীক পাঠ করা হলো ওয়াজিব। আমরা যারা পুরুষ, তারা এই 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আমরা প্রত্যেক ফরজ সলাতের পর পুরুষরা উচ্চ স্বরে তাকবীরে তাশরীক পাঠ করব এবং মা এবং বোনেরা যারা নারীরা রয়েছেন তারা প্রত্যেক ফরজ সলাতের পর নিচু স্বরে আস্তে আস্তে করে তারা তাকবীরে তাশরীক পাঠ করবে। এই যে তাকবীরে তাশরীক আমরা পাঠ করব, এটা কিন্তু আমাদের উপর ওয়াজিব। সলাত আদায় করার পরই সাথে সাথে তাকবীরে তাশরীক পাঠ করতে হবে। কেউ যদি পাঠ করতে ভুলে যায়, মনে হওয়ার সাথে সাথে সে যেন তাকবীরে তাশরীক পাঠ করে।
আর কেউ যদি সলাত আদায় করার পর তাকবীরে তাশরীক পাঠ না করে অন্য মানুষের সাথে কথাবার্তা বলে বা অন্য কোনো কাজকর্মে লিপ্ত হয়ে যায়, আড্ডাবাজি করে মানুষের সাথে গল্প গুজব শুরু করে দেয়, তাহলে স্মরণ হওয়ার সাথে সাথে তাকে মহান রব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে এবং ক্ষমা চাইতে হবে ভুলে যাওয়ার কারণে, কারণ এটা কিন্তু আমাদের উপর ওয়াজিব একটা আমল। তাই জিলহজ মাসের ৯ তারিখ ফজরের সলাত থেকে শুরু করে ১৩ তারিখ আসরের সলাত পর্যন্ত প্রত্যেক ফরজ সলাতের পর আমরা যেন তাকবীরে তাশরীক পাঠ করতে ভুলে না যাই। আমরা প্রত্যেকেই জানি এই তাকবীরে তাশরীক কোথা থেকে এসেছে বা কুরবানির নিয়মটা কখন থেকে চালু হয়েছে, আমরা হয়তো প্রত্যেকেই জানি। বিখ্যাত একটি ঘটনা আমরা প্রত্যেকেই জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম এবং জিব্রাইল আলাইহিস সালাম তিন জনের সমন্বয়ে যে ঘটনা ঘটেছিল, মহান আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য ইসমাইল আলাইহিস সালামকে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য যে ঘটনা ঘটিয়েছিলেন, সেই প্রেক্ষিতে আমাদের উপর কুরবানি করতে হয়। সেই ঘটনা কি এবং তাকবীরে তাশরীক কেন পাঠ করতে হয়? যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য ছুরি যখন গলার মধ্যে ধরে, তখন জিব্রাইল আলাইহিস সালাম আকাশ থেকে একটি দুম্বা নিয়ে তিনি হাজির হয়েছিলেন, একথা আমরা জানি। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন জবেহ করবে, তখন এই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম একটি দুম্বা নিয়ে যখন আকাশ থেকে নামবেন, ঠিক তখনই তিনি আশঙ্কা করতেছিলেন যে আমি যাওয়ার আগেই, দুম্বা নিয়ে হাজির হওয়ার আগেই কি ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করে ফেলে? এই আশঙ্কা করার কারণে জিব্রাইল আলাইহিস সালাম উচ্চ স্বরে তিনি বলতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা তিনি বলে ফেললেন। এই আওয়াজ যখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন শুনলেন, তখন তিনি বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কথা যখন ইসমাইল আলাইহিস সালাম শুনলেন, তখন ইসমাইল আলাইহিস সালাম তিনি বলতে লাগলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর এই বাক্যগুলো মহান রব্বুল আলামিনের কাছে এত বেশি প্রিয় হয়ে যায়, যার কারণে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে, এই কুরবানি এবং তাকবীরের তাশরীক, এই যে তাকবীরের তাশরীক এই পাঠ করা, জিবরিল আলাইহিস সালামের কথা, ইব্রাহিম আলাইহিস সালামের কথা এবং ইসমাইল সালামের কথা, তিন জনের কথা, একজন ঊর্ধ্বতন ফেরেশতা, সম্মানিত একজন ফেরেশতা এবং একজন নবী এবং একজন নবীর ছেলে, তিন জনের এই বাক্যকে মহান আল্লাহ তাআলা একত্র করে তাকবীরে তাশরীক আমাদের জন্য ওয়াজিব করেছেন, যাতে করে আমরা এই দিনে বেশি বেশি তাকবীরে তাশরীক পাঠ করি। তাই আসুন আমরা প্রত্যেক সলাতের পরে আমরা তাকবীরে তাশরীক পাঠ করি, এই আমলটা এখন থেকেই জুড়ে রাখি। আর সাধারণভাবে আমরা এখনো এই তাকবীরে তাশরীক যে কোনো সময় পাঠ করব, পাঠ করতে পারবো, এতে কোনো সমস্যা নেই। তাই আসুন আমরা বেশি বেশি এই তাকবীর পাঠ করি এবং আমরা যখন সলাতের জন্য ঈদের জামাতে যখন যাব তখনও তাকবীর পাঠ করে করে যাব, তাকবীর পাঠ করে করে আসব, এটাও করা যাবে, এতে কোনো সন্দেহ নেই। তবে মুখের মধ্যে জিকির যেন সব সময় থাকে। তাই আসুন আমরা এই তাকবীরে তাশরীক বেশি বেশি পাঠ করি। আপনারা আমার সাথে বলুন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাকবীর। তাই আসুন আমরা এটা ভুলে যেন না যাই, আমরা প্রত্যেক সলাতের পরেই যেন আমরা আমল করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।